আজকে পাঁচটি পদ্ধতি নিয়ে কথা বলবো, যে পাঁচটি পদ্ধতি জানলে আপনার সন্তানের গণিত অলিম্পিয়াডের প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে। যদি এর আগে যদি পরীক্ষা নাও দিয়ে থাকে বা ভালোভাবে প্রস্তুতি নাও নিয়ে থাকে, এই পাঁচটি পদ্ধতিতে আপনার এক মাস যদি স্টাডি করা যায় তাহলে আশা করা যায় একটা দুর্দান্ত একটা রেজাল্ট করবে। যে পাঁচটি পদ্ধতি হলো যে কোন পদ্ধতিতে প্রস্তুতিটা বেশি ইফেক্টিভ হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো কি কি বিষয় এখানে পড়তে হবে, কি কি বিষয় কভার করতে হবে। নাম্বার থ্রি, কোন বইগুলো এখানে অধ্যয়ন করতে হবে। নাম্বার ফোর, বিগত বছরের প্রশ্নগুলো এখানে কিভাবে আয়ত্ত করা যাবে, কিভাবে এটা সলভ করা যাবে। আর নাম্বার ফাইভ, এই চারটা পদ্ধতি যদি আপনার রেডি না থাকে তাহলে আপনি কি করবেন। তো আশা করি আমার সাথে থাকবেন। আমি শফিকুল ইসলাম, Shafique Academy. আজকে আমি কথা বলবো গণিত অলিম্পিয়াডের প্রস্তুতি নিয়ে, কোন পদ্ধতিতে প্রস্তুতি বেশি ইফেক্টিভ। দেখেন, গণিত অলিম্পিয়াড একটা সামগ্রিক একটা ম্যাথ বেস পরীক্ষা। এখানে এরকম নির্দিষ্ট কোনো সিলেবাস নেই। এখানে পঞ্চম শ্রেণীর যে আপনার প্রাইমারি অলিম্পিয়াডের যে পরীক্ষাটা হয়, এটা প্রাইমারি বেজের যে গণিতগুলো এগুলো থাকা থাকার কথা, বাট প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে দেখা যায় যে আসলে এর বাইরেও অনেক হায়ার লেভেলের Mathematics থাকে। সাপোজ ক্লাস নাইনের যে ম্যাথ যেটা করা হয় নর্মাল একাডেমিকে, এই ম্যাথগুলো কিন্তু এখানে চলে আসে। ক্লাস এইট, সেভেন, মানে সব লেভেলের ম্যাথ আসে। তো এটা কিন্তু আসলে নির্দিষ্ট কোনো সিলেবাস নেই, এজন্য এটা আপনার জানা দরকার যে কি কি বিষয় আয়ত্ত করতে হবে। এখানে টোটাল চুয়াল্লিশটা টপিকস আছে। আমি যদি বলি এক থেকে, যে সংখ্যার ধারণা, তারপরে বাস্তব সংখ্যা, তারপর ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা, তারপরে সংখ্যার চার প্রক্রিয়া, এরপর হচ্ছে অনুপাত, লসাগু, এইরকম চুয়াল্লিশটা বিষয় আছে। জ্যামিতির কিছু বিষয় আছে এখানে। এই বিষয়গুলো অধ্যয়ন করা যায় তাহলে আশা করা যায় যে সে একটা দুর্দান্ত রেজাল্ট করবে। এবং শুধুমাত্র এই গণিত অলিম্পিয়াডের জন্য না, এটা কিন্তু তার একাডেমিক লাইফে মারাত্মকভাবে হেল্প করবে। সে যদি জাস্ট এই গণিত অলিম্পিয়াডের একটা প্রস্তুতি একবার একটা পরীক্ষার জন্য ভালোভাবে নিতে পারে, তাহলে পুরো হোল ক্যারিয়ারের জন্য গণিত নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। তারপর হলো কোন বইগুলো আয়ত্ত করতে হবে। এখানে ধরেন এই গণিত অলিম্পিয়াডের অনেকগুলো বই আছে। এখানে আপনি যদি রকমারিতে যান, এখানে পনেরোটা, বিশটা, তিরিশটা বই আছে। আপনি এটা হারায় যাবেন যে আসলে কোন বইটা স্টাডি করতে হবে। এটা আপনাকে প্রথম অবস্থায় বোঝাটা খুবই কঠিন। তো আপনি হয়তো দুই একটা বই নিয়ে দেখতে পারেন কোথায় কি আছে, বাট আমি সাজেস্ট করব আমার দুইটা বই আসতেছে গণিত অলিম্পিয়াড একদম বেসিক প্রস্তুতির, যেখানে চুয়াল্লিশটা বিষয় বললাম, এই চুয়াল্লিশটা বিষয়ের একদম ইন ডিটেলস এখানে থিওরিটিক্যাল সংজ্ঞা, বর্ণনা, এক্সাম্পল, তারপরে ধরনের অঙ্ক, অনুশীলনের অঙ্ক, এরপর প্র্যাকটিস সেশন, সবগুলো মিলে একটা দুর্দান্ত প্রস্তুতির জন্য এই দুই দুই বই দুইটা করা হয়েছে। আশা করি এই বই দুইটা আপনারা খুব তাড়াতাড়ি হাতে পাবেন। তারপর চার নাম্বার হলো বিগত বছরের প্রশ্নগুলো সলভ করা। এই গত দশ পনেরো বছর ধরে যে গণিত অলিম্পিয়াডের প্রশ্নগুলো আসছে, মোটামুটি কিন্তু এই ক্যাটাগরির প্রশ্নগুলো আসে। এই ক্যাটাগরির প্রশ্নগুলো যদি আপনারা সলভ করেন তাহলে কিন্তু তার জন্য একটা দুর্দান্ত প্রস্তুতি হয়ে যাবে। এখন কথা হলো যে এটার সলভ সলভ করতে গিয়ে অনেক ধরনের প্রবলেম হবে, এটার জন্য আপনারা কি করবেন? দেখেন এই গণিত অলিম্পিয়াডের এই বিগত বছর প্রশ্নগুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি এটা কমেন্টসে দিয়ে দিব। এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে মোটামুটি একটা আইডিয়া পাবেন। এখন কথা হলো যে এই সবগুলো জিনিস যদি আপনার এই এক মাসের মধ্যে আপনি রেডি না করতে পারেন, এরকম হতে পারে যে আপনার জাস্ট ফার্স্ট পরীক্ষা দিয়েই অলিম্পিয়াডের প্রস্তুতি শুরু করবেন, এরকম অনেকে আছে। তো এক মাস আপনি কি করবেন কি করবেন এটা চিন্তা করতে করতে কিন্তু পরীক্ষাটা চলে আসবে। তো আমি আপনাদেরকে বলবো যে আমি একটা কোর্স আনতেছি যেটা হলো একদম এই চুয়াল্লিশটা টপিকস কাভার করে দেন এটা আমরা যে গণিত অলিম্পিয়াডের বিগত প্রশ্নগুলো, তারপরে এখানে কি ধরনের হিডেন কিছু ট্রিক্স শেয়ার করা হবে, টিপস শেয়ার করা হবে, যেটার মাধ্যমে তার একটা দুর্দান্ত একটা প্রস্তুতি হবে। অনলাইন যে বাছাই পর্ব আছে এটা তো মাস সে টিকবেই, এবং তার এক মাস পরে যে পরীক্ষাটা হবে আঞ্চলিক পর্যায়ে, এখানে সে একটা দুর্দান্ত রেজাল্ট করবে। এটা কিন্তু শুধুমাত্র এই গণিত অলিম্পিয়াডের জন্য না, তার পুরো ক্যারিয়ারের জন্য একটা অ্যাসেট হয়ে থাকবে যে তার গণিত নিয়ে তার আর কখনো এরকম প্রাইভেটে পড়া লাগবে না। মানে সে ক্লাস ফাইভে থেকে যদি সিক্স সেভেন এইট নাইন এর ম্যাথ যদি সলভ করতে পারে, অঙ্ক যদি করতে পারে, তাহলে আপনি চিন্তা করেন তা আপনার সন্তানের প্রোগ্রেসটা কি লেভেলে চলে যাবে। তো আশা করি আপনারা এই কোর্সে এনরোল করবেন। কোর্সের এনরোলমেন্টের লিঙ্ক আপনার ইয়েতে দিয়ে দেওয়া হবে, কমেন্ট সেকশনে দিয়ে দেওয়া হবে। আশা করি আপনাদের সাথে দেখা হবে সেই প্রস্তুতি ক্লাসে। আগামী দশই ডিসেম্বরে ক্লাসটা শুরু হবে। Thank you আপনাদেরকে, আসসালামু আলাইকুম।